আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য চট্টগ্রামের ১৬ আসনের মধ্যে ১০টিতে বিএনপির প্রার্থী ঘোষণা করা হয়েছে। এতে বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী বাদ পড়েছে, ফলে বেশ কিছু নতুন মুখ এসেছে। চট্টগ্রাম ১ মীরসরাই আসনে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যান। চট্টগ্রাম ২ ফটিকছড়ি। ফটিকছড়ি আসনে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড এ চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী সালাউদ্দিন। চট্টগ্রাম ৫ হাটহাজারী। হাটহাজারী আসনে চট্টগ্রাম বিভাগে বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নাম ঘোষণা করা হয়েছে। চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়া। রাঙ্গুনিয়া আসনে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী। চট্টগ্রাম ৮ বোয়ালখালী ও চান্দগাঁও। বোয়ালখালী ও চান্দগাঁও আসনে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ। চট্টগ্রাম ১০ পাহাড়তলী হালিশহর বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম ১২ পটিয়া। পটিয়া আসনে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক। চট্টগ্রাম ১৩ আনোয়ারা। আনোয়ারা আসনে সাবেক সংসদ সদস্য সরোয়ার জামাল নিজাম। চট্টগ্রাম ১৬ বাঁশখালী। বাঁশখালী আসনে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিসকাতুল ইসলাম চৌধুরীর নাম ঘোষণা করা হয়েছে। তবে ৬টি আসনে প্রার্থীর নাম এখনও ঘোষণা করা হয়নি। চট্টগ্রাম ৩ সন্দ্বীপ। মনোনয়ন প্রত্যাশী মোস্তফা কামাল পাশা, সাবেক এমপি। বেলায়েত হোসেন, উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক। মিজানুর রহমান, কেন্দ্রীয় সদস্য। তরিকুল আলম, কেন্দ্রীয় সদস্য। বহু প্রার্থী থাকায় অভ্যন্তরীণ কোন্দল এড়াতে এখনও এখানে কোনো ঘোষণা হয়নি। চট্টগ্রাম ৬ রাউজান। বিএনপির ভাইস চেয়ারম্যান পদ স্থগিত গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এবং উত্তর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক গোলাম আকবর খন্দকার মনোনয়ন প্রত্যাশী। তাদের দ্বন্দ্বে এলাকায় রাজনৈতিক সহিংসতা বেড়ে গিয়েছে। দল মনে করছে যে কোনো একজন প্রার্থী করলে দ্বন্দ্ব আরও তীব্র হতে পারে, তাই আপাতত নাম ঘোষণা হয়নি।
চট্টগ্রাম ৯ কোতোয়ালি, এখানে একাধিক হেভিওয়েট প্রার্থী রয়েছে। শাহাদাত হোসেন, সাবেক মেয়র ও নগর BNP সভাপতি। আবুল হাশেম, সাবেক সাধারণ সম্পাদক। আবু সুফিয়ান, সাবেক যুগ্ম আহ্বায়ক। যে কোনো একজনকে মনোনয়ন দিতে অভ্যন্তরীণ কোন্দল বাড়তে পারে, তাই এখনও সিদ্ধান্ত হয়নি। চট্টগ্রাম ১৪ চন্দনাইশ ও চট্টগ্রাম ১৫ সাতকানিয়া ও লোহাগাড়া। এই দুই আসনে BNP শক্তিশালী প্রার্থী নেই। জোট হলে এগুলো এলডিপি চেয়ারম্যান অলি আহমেদ ও তার ছেলেকে দেওয়া হতে পারে। আর যদি শেষ মুহূর্তে জামায়াতের সঙ্গে সমঝোতা হয়, তাহলে সাতকানিয়া ও লোহাগাড়া আসনে জামায়াত পেতে পারে। চট্টগ্রাম ১১ বন্দর ও পতেঙ্গা। এখানে আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে ইসরাফিল খসরু সক্রিয় রয়েছেন। তবে আমির খসরুকে অন্য আসনে প্রার্থী করা হয়েছে। এখন দেখা হচ্ছে তার ছেলেকে দেওয়া হবে কিনা। নতুন মুখ, এদের মধ্যে নতুন মুখ হিসেবে রয়েছে ৭১-এ মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী, সাবেক মন্ত্রী মীর মোহাম্মদ নাসির উদ্দিনের ছেলে মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, সাবেক মন্ত্রী জাফরুল ইসলাম চৌধুরীর ছেলে মিশকাতুল ইসলাম চৌধুরী এবং দলের নেতা নুরুল আমিন ও সরোয়ার আলমগীর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।